সত্তর, পঁচাত্তর, ষাটও আছে।
ষাট।
ষাটের গরু কোনটা দেখান তো একটু। কোরবানির জন্য খুব সুন্দর সাইজের একটা গরু। আর এইটা সম্ভবত বিক্রি হয়ে গেছে,
এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না? এটা কত বিক্রি হইলো? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা কোথায় আছি? আমরা আছি কুরুলিয়া বাজার, কুরুলিয়া হাট। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
নুরুল আফসার।
নুরুল আফসার। দেখেন এই যে হাটটা, এই যে কুরুলিয়া না খুরুলিয়া, খুরুলিয়া বাজার, কক্সবাজার। আপনারা কিন্তু কোরবানি ফেস্টে কক্সবাজারের হাটও দেখতেছেন এইবার, আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন গরু?
দুটা
এই দুইটা আনছে। দেখেন এই যে ভাই দুইটা গরু আনছে। এগুলা কোন জায়গা থেকে আনছেন?
গর্জনিয়ার থেকে।
আচ্ছা, এইগুলা দাম কিরকম চাচ্ছেন? দুইটাই কি বলদ নাকি?
জি, বলদ গরু।
বলদ গরু। এটার দাম কত চাইতেছেন লালটা?
এটা সাড়ে তিন তিন লাখ।
সাড়ে তিন না তিন?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ এ আপনার চাওয়া দাম।
জি জি।
আর বেচা কেনা কত হইব?
বেচা কিনা হয়তো দুশো ষাট।
দুই লক্ষ ষাট। সাড়ে তিন লক্ষ টাকা দাম চাইছে, কিন্তু দুই লক্ষ ষাট ওনার টার্গেট আছে। আমার মনে হয় দুই লক্ষ পঞ্চাশ ষাট এর মধ্যেই হয়ে যাবে। আর পরেরটা কি বড় না ছোট?
কোনটা?
ওই সাদাটা?
এটা ধরো,
ওটা বড়। আসেন তো একটু সাদাটা দেখি। এর দাম কিরকম চান?
এটা সাড়ে তিনশো
সাড়ে তিনশো। আর কততে যাবে?
যাবে, আড়াইশো,
আড়াইশো,
মনে করে
দুশো ষাট, দুশো ষাট।
আড়াইশো দুইশো ষাট এর মধ্যে যাবে, বুঝতে পারছি। এই হাট কি কি বার বসে?
এটা
রবিবার বুধবার
রবিবার আর বুধবার বসে। আর কোরবানির সময় কি রেগুলার প্রতিদিন?
বুধবার, রবিবার। হ্যাঁ, না, এক এক একাধারে চলে।
না, কুরবানির তিন দিন আগে তিন।
আচ্ছা, কোরবানির তিন দিন আগের থেকে একাধারে চলে, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ। দেখেন এই জায়গায় বিভিন্ন ধরনের গরু আছে, ঠিক আছে। আমি কক্সবাজার যাচ্ছিলাম, হঠাৎ করে এই হাট দেখে আমি থেমে গেছি। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে। যেমন দেখেন এই সাইডে আবার ইন্ডিয়ান দুইটা বলদ আছে, ঠিক আছে। ওই সাইডে ছোট গরু আছে, এই সাইডে ছোট গরু আছে। আসেন আমরা একটু দেখি। এই যে একটা খুব সুন্দর একটা গরু আছে মাশাআল্লাহ। আপনার ভাইজান কিরকম দাম চাচ্ছেন? এক লক্ষ আশি হাজার টাকা। এই যে দেখেন এটার দাম চাইছে এক লক্ষ আশি হাজার টাকা। গরুটা কিন্তু সুন্দর। আর এইখানে বেশ কিছু আপনার ওই আরসিসি দেখা গেছে, মানে অরিজিনাল যে রেড চিটাগাং ক্যাটেল, সেই আরসিসি গরুগুলো দেখা গেছে। ভিতরেও আছে কয়েকটা, আমরা একটু দেখি, কয়েকটা গরু দেখি। এই যে কোরবানির জন্য খুব সুন্দর সাইজের একটা গরু, এবং এটা আরসিসি। আপনার কাকা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন?
তিনটা।
এই তিনটা না? এগুলা কিনে আনছেন না পালা গরু?
এগুলো পালর গরু।
আপনাদের বাড়িতে পালা গরু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বাড়িতে পালনকৃত গরু। এইটা কিরকম দাম চাইতেছেন?
এটা একশো তিরিশ চাইছি।
এই দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকা এটার দাম চাইছে। কয় দাঁত এটার?
দুইটা হয়েছে।
দুই দাঁতের। আর এটার দাম কিরকম চাইছেন?
এটা বিশ হাজার করে।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই এরকম।
ওইটা এক লক্ষ বিশ হাজার করে দাম চাইছে। এগুলা কি এক লক্ষের উপরে বিক্রি হবে না এক লক্ষর নিচে?
উপরে হবে না, নিচে হবে না।
এক লক্ষর নিচে আসবে না, নিচে হবে না। ঠিক আছে, এক লক্ষ বিশ হাজার করে এই যে তিনটা গরু দেখেন আপনারা, এইটা, ওরে বাবা, এইটা আর ওইটা, তিনটা গরু, এবং তিনটাই কোরবানির জন্য বেশ সুন্দর গরু। এরপরে দেখেন এই সাইডে বেশ কিছু লাইন ধরে ছোট গরু, হ্যাঁ লাইন ধরে ছোট গরু। আপনার গরু নাকি? কেমন আছেন? কয়টা আনছেন?
এই আনছি ষাটটা আনছি।
ষাটটা। কিরকম দাম?
দাম সত্তর পঁচাত্তর
সত্তর, পঁচাত্তর, ষাটও আছে।
ষাট।
ষাটের গরু কোনটা দেখান তো একটু। এইটা, এইটা আর এটা ষাটের গরু। এই যে এই দুইটা হচ্ছে ষাট হাজার টাকার গরু। এগুলা
এগুলা সাতষট্টি সাতষট্টি
সাতষট্টি, পঁয়ষট্টি এরকম। এগুলা আপনি দাম চাইতেছেন না এরকম দামেই বিক্রি করবেন?
এরকম দামে বিক্রি করবো।
এরকম দামে বিক্রি করবেন। আপনি নিয়মিত বিক্রি করেন। আপনার কি নাম ভাই?
আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই। আমরা আলাউদ্দিন ভাইয়ের ছয়টা ছোট গরু দেখলাম, ছয়টাই তো আছে এখানে, ছয়টা ছোট গরু। এগুলা কিনে নিয়ে আসছেন না?
হ্যাঁ, রাজশাহী থেকে আনি,
রাজশাহী থেকে আনেন? রাজশাহী সিটি হাটের থেকে আনেন?
সিটি বাজার থেকে।
আচ্ছা, রাজশাহী থেকে আইনা কক্সবাজার বিক্রি করে। প্রতি সপ্তাহে যান রাজশাহী?
প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে রাজশাহী যায়। বাহ, আসেন। এরপরে এই যে এইটাও লাইন ধরে বিশাল ছোট গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার গরু সব কতগুলো এই জায়গায়?
জি, এখানে আছে উনিশটা।
উনিশটা। দেখেন এইগুলা দাঁত হয়েছে না? এই যে দেখেন গরুর সাইজ দেখেন, ছোট ছোট সাইজের, খুবই ছোট। এই দাম কিরকম চাইতেছেন এগুলার?
দাম যাচ্ছে ষাট পঁয়ষট্টি।
এইটার দাম ষাট পঁয়ষট্টি, এটা একই দাম।
একই দাম।
এটা এইগুলো আবার একটু বেশি, এগুলার দাম কিরকম আছে?
হ্যাঁ, এগুলা আশি পঁচাশি, এগুলা সত্তর উপরে।
এই যে এগুলা আশি পঁচাশি, আর এগুলা কি লাখের উপরে? আচ্ছা, এগুলা লাখের উপরে। এই যে এই সাইডের গুলার, তাই না? আচ্ছা, কোন জায়গার থেকে আনছেন এই গরু?
রাজশাহী, রাজশাহী।
রাজশাহী। সবাইকে এখানে রাজশাহী থেকে গরু নিয়ে আসে নাকি?
না, আমরা দুই কাটি
আপনারা দুই পার্টি আনেন, আর বাকিরা হচ্ছে গিয়ে এই দিক থেকে আশেপাশের থেকে।
এইখানে।
আচ্ছা, বুঝতে পারছি। আসেন, এই যে গরু নিয়ে দাঁড়ায় আছে দেখেন, সুন্দর সুন্দর ছোট ছোট দেশি ষাঁড় গরু, একেবারে পিওর দেশি। দেখেন এই যে এইটা, এইটা, তা এর পরেরটা আবার একটু ওই যে লাল হাসা আছে, হ্যাঁ। তারপরে এই যে একটা গরু নিয়ে যাচ্ছে দেখেন গরুগুলা, এগুলা দেখেই বোঝা যাইতেছে এগুলা হচ্ছে গিয়ে ওই যে ছেড়ে পালা গরু। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, কত চাইলেন?
নব্বই পঁচানব্বই এরকম।
নব্বই পঁচানব্বই। আশির নিচে বেচবেন নাকি আশির উপরে বেচবেন?
না না, নব্বইয়ের উপরে।
আশির উপরে, নব্বইয়ের উপরে বেচবেন। আচ্ছা, এরপরে দেখেন এই হাসা গরুটার দাম একটু দেখি। ভালো আছেন? কি নাম আপনার? নাজিম। এই একটাই আপনার? দুইটা বাড়ির গরু। এর দাম কত চাইছেন?
পঁচাত্তর। দাঁত হয়েছে দুইটা? আচ্ছা, দুই দাঁতের গরু। দেখেন ওই পারে যাই একটু, চলেন। এই পারে তো আমরা দেখলাম, ওই পারে যাই। এই যে দেখেন সুন্দর একটা কালো গরু, এটা বাচ্চা, দাঁতে নাই তো। দাম কিরকম চান এর?
এগুলা এগুলা পাঁচাশি হাজার দেন।
পঁচাশি হাজার করে চান। আচ্ছা, এগুলা কি হচ্ছে গিয়ে কসাইদের জন্য আনছেন নাকি কেউ নিয়ে গিয়ে পালবে?
না না না, এটা ফাল দেশি করে ফাল।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। এটা কালো একটা গরু। আচ্ছা, এরপরে এটাও আপনার?
এটা আমার, এটা আমার।
ও, এইটা আর এইটা আপনার কি বাড়ির গরু?
হ্যাঁ বাড়ি
আচ্ছা, বাড়ি কোন জায়গায়?
এইখানে।
এই কাছেই।
হ্যাঁ কাছে।
কিরকম দাম চাইলেন? এই যে এটার দাম কত চাইলেন?
এটা পঁচানব্বই,
পঁচানব্বই চাইলেন। এই যে এই গরুটার দাম চাইছে পঁচানব্বই হাজার টাকা। আর পরেরটা
ওইটা একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। চলেন একটু সামনে যাই, দেখি আরো কি গরু আছে। আহ, গরু আছে, ছাগলও আছে, খাসিও আছে সামনে। বিশাল খাসির বাজার আছে সামনে। আমরা যখন আসতেছিলাম তখনই আমরা দেখতেছিলাম যে কিছু গরু নিয়ে আসতেছে বেশ কয়েকজন লোক। এই জায়গায় আবার হচ্ছে গিয়ে গাই গরুর পরিমাণ বেশি। এই সাইডটা মনে হয় গায়ের বাজার, আর ওই সাইডে ষাঁড় গরুগুলো ওই সাইডে। হ্যাঁ, এইগুলা আসলে এই যে গাই গরু যেগুলা দেখতেছেন, গাই বকনা, এগুলা মাংস বিক্রির জন্য কসাইরা কিনে নিয়ে যায়। আসেন ওই সাইডে দুইটা সুন্দর গরু আছে, ওগুলো একটু দেখি। খুব বেশি বড় গরু কিন্তু এই হাটে নাই। এটা একটা লোকাল হাট, রেগুলার এলাকার মধ্যে সাপ্তাহিক হাট। হ্যাঁ, কুরবানির হাট কিন্তু না। এই গরুগুলা কার? আপনার? কেমন আছেন ভাই?
একজনের একটা দুইটা এরকম বাঁধছি আর কি, একজনের একটা দুইটা এরকম।
হ্যাঁ, ও এটা কার?
এটা আমার।
কিরকম দাম চাইলেন এটার?
এটার দাম চাইছি দাদা, দাম করছি পঁচানব্বই হাজার।
শুধু পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার,
দেখেন এই যে এই গরুটার দাম চাইছে পঁচানব্বই হাজার টাকা। কত হলে বিক্রি করবেন?
নব্বই হাজার বিক্রি করে দেবো, দুই হাজার কম হলে নব্বই হাজার হলে দুই হাজার কম হলে বিক্রি করে দেবো,
নব্বই থেকে দুই হাজার কম হইলেও বেচবেন, মানে এইটি এইট, অষ্টআশি হাজার টাকা।
বিক্রি বিক্রি করে দেবো।
অষ্টআশি হাজার টাকা হইলে এই গরু বিক্রি করবে।
আর এটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার।
এটা এটা পঁচাত্তর হাজার, এটা অন্য গরু, কিন্তু এটা সুন্দর গরু।
হ্যাঁ, আরেকটা বিদেশ, এটা আমার।
এইটা কার? এটার দাম কত চাইছেন?
এটার দাম করছি এক লাখ দশ হাজার,
এটা এক লাখ দশ হাজার, আর এইটা অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার।
কেন এটা এত কম কেন?
এটা একটু মাংস বেশি দাদা।
এটাতে মাংস বেশি আর এটাতে মাংস কম, ওই হিসাবে মাংস হিসাবে দাম চান আর কি, বুঝতে পারছি। আচ্ছা সামনে যাই একটু। ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম হলো খুরশিদ আলম রুবেল,
খোরশেদ আলম রুবেল। রুবেল ভাই, রুবেল ভাইয়ের বাড়ি কই?
আমার বাড়ি করুলে কাঠপাড়া।
এই খরুলিয়াই, খরুলিয়া। আচ্ছা ঠিক আছে রুবেল ভাই।
সামনের দিকে দেখেন ছোট গরুর সংখ্যা বেশি, হ্যাঁ, কিন্তু একটু খুঁজলে এই জায়গায় কিন্তু মোটামুটি সুন্দর গরু পাওয়া যায়। দেখেন এই গরুটা। কেমন আছেন কাকা?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম আবুল হোসেন মোহাম্মদ।
আবুল কাকা। একটাই আনছেন গরু?
না, দুইটা।
এটা আর এটা।
জি, বাচ্চা সহ।
এটা কি বাচ্চা সহ? আর এইটা হচ্ছে গিয়ে ষাঁড় গরু, ঘরের গরু।
চার গরু, ঘরের ঘরের।
কিরকম এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাইছি আমি নব্বই হাজার টাকা দাম চাইছি।
নব্বই হাজার টাকা দাম চাইছে। দেখেন নব্বই হাজার টাকায় এই গরুটার দাম চাওয়া হয়েছে।
জি, বিক্রি করব আশি।
বিক্রি করবেন কত হইলে? সত্তর, আশি? আশি আপনার ইচ্ছা হচ্ছে কি আশি হাজার টাকা হইলে বিক্রি করবে।
জি জি।
দেখেন এরকম গরু যদি আশি হাজার টাকায় পাওয়া যায় তাহলে আর কি লাগে। আসেন, আমরা গাই গরুর দাম দেখবো না, আমরা ষাঁড় গরুই দেখবো ঘুরে ফিরে।
মাসত বিয়ে বিয়ে বিয়ে।
এই গরুটা কার? আপনার?
জি,
দেখেন কি সুন্দর একটা কালো গরু। কিরকম দাম চাইলেন ভাই?
নব্বই হাজার হয়ে দেবেন।
নব্বই হাজার হইলে বিক্রি করে দিবেন না নব্বই হাজার চাইছেন?
দাম হয়ে দিয়ে রে।
আচ্ছা, নব্বই হাজার হইলে বিক্রি করবে, দাম বলে দিছে। আর কিছু কম হবে না, নব্বইয়ের থেকেও কম হবে এই গরুটা। এই যে দেখেন এই গরুটা নব্বই হাজার টাকা দাম চাইছে। দেখেন ওনাদের ভাষা আমাদের বুঝতে একটু কষ্ট হয়, চিটাগাংয়ের ভাষা সারা দেশের মানুষই বুঝতে একটু কষ্ট হয়, চিটাগাংয়ের মানুষই বোঝে। এই জন্য আমি বুঝতে পারি নাই নব্বই হাজার টাকা চাওয়া দাম, আর বিক্রি দাম আর একটু কম। বিক্রি দাম কত হইতে পারে ভাই? আশির মধ্যে হয়ে যাবে না?
দুই হন
ও আচ্ছা, দুই হাজার কম নব্বই থেকে। এইটা
এবো ইবে ইয়ো।
হ্যাঁ আচ্ছা এইরকমই, এইটাও হচ্ছে গিয়ে এরকমই কাছাকাছি, কিন্তু এটা সুন্দর গরু, দেখতে সুন্দর এটা। ভালো আছেন কাকা? আচ্ছা, কাকার গরুটা কিরকম দাম চাইলেন? আশি, আশি টাকা দাম চাইছে, মানে আশি হাজার দাম চাইছে। দেখেন ফার্স্ট ক্লাস একটা গরু ওই সাইডে দেখতেছি। হ্যাঁ, ওই গরুটা আমরা একটু দেখবো, আসেন। দুইটা গরুই সুন্দর, এখানে দুইটা তিনটা গরু আছে, দুই তিনটা গরু সবই সুন্দর মাশাল্লাহ। কেমন আছেন ভাই? গরু দেখেন কি সুন্দর, দেখছেন? কিরকম দাম চাইলেন এটার? হ্যাঁ, এই যে এটার দাম চাইছে এক লক্ষ দশ। দেখেন একটু দেখতে সুন্দর, দামটাও কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা। হ্যাঁ, কত হইলে বিক্রি হবে? কত, আশি পঁচাশি বেচবেন নাকি আরো বেশি? কত? নব্বই? এক লাখ হইলে বেচবেন, এক লাখ হইলে বেচবেন। আর এইটা হচ্ছে কি এই কাকার, আমার মনে হয় এই হাটের সবচেয়ে সুন্দর গরুগুলোর মধ্যে এটা একটা। এই গরুটা কোরবানির জন্য পারফেক্ট লুকের একটা গরু আমার মনে হয়। কিরকম দাম চাইলেন কাকা?
দাম দিছি এক লাখ দশ।
এক লাখ দশ আপনি চাইছেন, বেচা কেনা কিরকম হইতে পারে?
অনেক না চাই, অনেক না চাই।
হ্যাঁ, আমি বলবো, আমি তো ঢাকার থেকে আসছি, যাইতেছি কক্সবাজার ঘুরতে।
জি জি জি।
আমার গরু কিনা আছে আরো দুই বছর আগে। আমি দেখতেছি আমাদের যে দর্শক যারা আছে তাদেরও দেখাইতেছি। কিরকম হইলে আপনি বিক্রি করবেন এটা ধরেন?
এক লাখ, এক লাখ পাঁচ লাখ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা লাগবে। হ্যাঁ, কিন্তু আমার মনে হয় আর একটু কমে লাখের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। আসেন, এইখানে দুই তিনটা আরো সুন্দর গরু আছে, এইগুলো একটু দেখে আমরা ভিডিও শেষ করব। এই যে এই গরুটা, এটা কিরকম চাইলেন ভাই? এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনাদের দাম বলছে, আপনি কত চান?
আমি একশো পনেরো চাই,
একশো পনেরো চাইলে পঁচিশ কেমনে দাম দিব?
দশ বেশি দিই নাই।
আচ্ছা, কে বলতেছে যে এক লক্ষ পঁচিশ হাজার টাকা কেউ একজন দাম বলছে, কিন্তু উনি এক লক্ষ পনেরো হাজার টাকা চায়। হ্যাঁ, মানে এটা লাখের নিচে আসবে না, এক লক্ষ পনেরো হাজার লাস্ট, এক লক্ষ পনেরো। আর এইটা দেখেন, এই গরুটা দেখেন, এটাও একটা দেখার মতো গরু, ফার্স্ট ক্লাস গরু। এই জায়গায় যে কয়টা গরু আছে সব কয়টা গরু সুন্দর। এই গরুটা আপনি কিরকম চাইলেন ভাই?
একশো পঁচিশ, একশো পঁচিশ।
হ্যাঁ, একশো পঁচিশ। এই যে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাইছে, দেখেন গরু দেখেন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাইছে, বেচা কেনা আমার মনে হয় এক লক্ষ দশের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, কি ঠিক আছে ভাই? আচ্ছা, আর এইটা কার? আপনার? কিরকম চাইলেন ভাই এটা? এক লক্ষ পঁচিশ। এই যে দেখেন, এটাও এক লক্ষ পঁচিশ হাজার চাইছে, এটা একটু হাসা আছে, ঠিক আছে। এটা কিরকম, ওই এক দশের মধ্যে হয়ে যাবে না? আরো বাড়তে হবে। কত মিনিমাম কত লাগবে? মিনিমাম এক লক্ষ পনেরো হাজার টাকা লাগবে এই কালো গরুটা। আচ্ছা, এক লক্ষ বারো হাজার টাকা বলতেছে উনি, এক লক্ষ পনেরো হাজার হইলে বিক্রি করবে। আর এই কালোটা কার? এটা কার এই কালোটা? আপনার? কেমন আছেন? এত সুন্দর গরু কোন জায়গা থেকে আনেন?
এগিয়ে থেকে, এগিয়ে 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 থেকে, এগিয়ে এগিয়ে।
হ্যাঁ, কোন জায়গায়? ইন্ডিয়া থেকে, ঈদগাহ থেকে। ঈদগায় হাট হয়, সেই হাট থেকে কিনে নিয়ে আসছেন?
জি না, ফারাত ফারাত তো
হ্যাঁ, পাড়ার থেকে, পাড়া পাড়া মানে পাড়ায় ঘুরে কিনে নিয়ে আসছে। হ্যাঁ, তো দুইটাই আপনার।
জি
কালোটা কত চাইছেন? কালোটা কিন্তু বড় গরু, মোটামুটি বড় গরু, মানে এই হাটে যা আছে সেইগুলা হিসাবে এটা মোটামুটি বড় গরু। এটার দাম কিরকম চাইছেন?
একশো আশি,
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাইছে। এটা কত হইলে বিক্রি করবেন?
ষাট হাজার।
ষাট, এক লক্ষ ষাট হইলে বিক্রি করবে। হ্যাঁ, দাম কিন্তু ভালো চাইছে, দাম খারাপ চাই না। এটা কিরকম?
এই বছর
একই একই দাম, এক লক্ষ এক লক্ষ আশি, এক লক্ষ ষাট হলে বিক্রি করবেন।
আশি।
আজকের মধ্যে বিক্রি হয়ে যাবে? বিক্রি না হলে কি করবেন? বাড়িতে নিয়ে যাবেন, আবার পরের হাটে উঠাবেন। বুঝতে পারছি। ঠিক আছে, আপনার নাম কি?
মোস্তাক।
মোস্তাক। মোস্তাক ভাইয়ের গরু দেখলাম, সুন্দর গরু। আপনার হাটের যত গরু দেখছি তার মধ্যে আপনার এই দুটো সবচেয়ে সুন্দর। আসেন এরপরে দেখি এই জায়গায় ইন্ডিয়ান কয়টা গরু আছে। এই যে দুইটা, কার এগুলি? এই জায়গায় সম্ভবত গরুর লোক নাই। আপনার? আচ্ছা, গরুও লম্বা, আপনিও লম্বা, কাহিনী কি? লম্বা মানুষ লম্বা গরু আনে। কয়টা আপনার?
তো দুইটাই আছে।
কত করে দাম চান?
এটা আড়াইশো।
এক একটা আড়াইশো।
না, ওই ওইটা আড়াইশো, ওইটা চল্লিশ মতো হবে, দুইশো।
দেখেন এইটা চাইছে দুইশো চল্লিশ, ঠিক আছে? এইটা চাইছে হচ্ছে গিয়ে আড়াই লক্ষ। হ্যাঁ, যা চাইছে এর থেকে দেখা গেছে যে তিরিশ চল্লিশ হাজার কমে বিক্রি হবে। ঠিক আছে, ঠিক আছে ভাই, thank you. আসেন, এই গরুটা একটু দেখেন। ও, এটা আবার একটু প্রবলেম আছে, নাহলে গরুটা ভালোই ছিল। ঠিক আছে, গরুটা একটু প্রবলেম আছে, ব্যথা পাইছে। আর এইটা সম্ভবত বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না? কততে বিক্রি? এটা কত বিক্রি হইলো? হ্যাঁ, এক লক্ষ আটান্ন হাজার টাকায় বিক্রি হয়েছে। এক লক্ষ আটান্ন, ওয়ান ফাইভ এইট, এক লক্ষ আটান্ন হাজার টাকায় এই গরু বিক্রি হয়েছে। দেখেন, চিন্তা করেন, আমি একটু গরুর এই পাশে গিয়ে দাঁড়াইলে আপনারা বুঝতে পারবেন। দেখছেন মোটামুটি বড় লাগতেছে না? হ্যাঁ, এক লক্ষ আটান্ন হাজার টাকা। ঢাকায় আমরা এরকম দামে গরু চাই এই বছর ইনশাল্লাহ। আমরা এরকম দামে গরু আমরা চাই যে ঢাকায় এরকম দামই চলুক। ঠিক আছে, এটা একটা ছোট হাট, কিন্তু পুরা হাটটাই আমরা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যেহেতু কুরবানি ফেস্ট চলতেছে। বাট একটা ব্যাপার কি, আমার তো আসলে দুইটা চ্যানেল, দুই চ্যানেলের জন্যই আমার দৌড়াইতে হয়। আমি বাংলাদেশি ফুড রিভিউয়ারের কাজে কক্সবাজার যাচ্ছিলাম, তো পথে এরকম পড়লো দেখে থেমে গেছি, এটা দেখাইলাম। আমার মনে হয় ভালো লাগছে। ঢাকার বাইরের হাটে গরুগুলার দাম কীরকম আপনারা একটা ধারণা পাইলেন, এই আর কি। আজকের মতন তাহলে বিদায় নিই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।